তো হে ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। তো চলে আসলাম আজকের আরেকটি ইন্টারেস্টিং আইডি কালেকশন ভিডিও নিয়ে, যে আইডিতে থাকবে অসাধারণ অসাধারণ ড্রেস কালেকশন, প্লাস আমাদের রেয়ার বানি বান্ডিল আর কিছু অত্যাধিক কালেকশন। তো সর্বপ্রথম দেখে নাও আইডিতে কী কী আছে এক ঝলকে। আর দ্বিতীয়ত লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তৃতীয়ত যারা যারা আমার সাথে ডিল করতে চাও তাদেরকে প্রথমেই বলি যে আমার সাথে ডিল করতে গেলে মূলত তোমাদেরকে রানাঘাট স্টেশনে এসেই আমার সাথে ফেস টু ফেস ডিল করতে হবে। তাছাড়া অনলাইনেরও সুবিধা আছে, অনলাইনেও তোমরা নিয়ে নিতে পারো। আমাদের এখানে 100% ট্রাস্টেড সহকারে আইডি সেল হয়, যার ফুল দায়িত্ব আমরা নিই এবং আইডি আজ পর্যন্ত একটাও মার যায়নি, সেটা তোমরা আমার ইউটিউব চ্যানেল চেক করলেই বুঝতে পারবা কতটা ট্রাস্ট সহকারে সেল করি। আর তাছাড়াও আমি হ্যান্ড টু হ্যান্ড তো তোমাদেরকে দেখাই, ফেস টু ফেস ডিল করি। তো অনলাইনেও আমার সাথে খুবই সহজে ডিল করতে পারবা। তো এখনই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ইউটিউবের বায়োতে গিয়ে আমার নাম্বারটা নিয়ে আমাকে SMS করে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, ওখানে A to Z আইডির আপডেট থাকে। তো আজকের মতো এইটুকুনি, ভিডিওটা ফুল দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।